আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা সবথেকে বড় গাড়ি, 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ এই গাড়িটি আমরা বিক্রি করলাম। এটা হচ্ছে যে এই গাড়িটি সামনে চাকা হচ্ছে স্টার শেপের চাকা, মোটরসাইকেলের টায়ার টিউব এবং সামনে ডাম্পার টিউব, মোটরসাইকেলের এক্সট্রা স্প্রিং দেওয়া আছে। এবং এটাতে আমরা ওয়ালটন কোম্পানির 110 সিসি রিকন্ডিশন ইঞ্জিন এবং দেখতে পাচ্ছেন সামনে মিটার এবং চাবি সুইচ। এটা সেলফে কি কি দুইটা স্টার্ট হয়। এবং এই যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা 6 লিটার পেট্রোল বা অকটেন ধরে। এবং এই গাড়িটি পেট্রোল বা অকটেন চালিত গাড়ি, পেট্রোল দুইটা মিক্স করে চালাতে পারবেন এবং আলাদা আলাদাভাবে চালাতে পারবেন। 1 লিটার পেট্রোল বা অকটেনে এটা 40 কিলো যেতে সক্ষম। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি পিছনে সিটে হচ্ছে তিনজন, দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু অনেক জায়গা নিয়ে কিন্তু সিটগুলো, এবং মাঝের সিটও তিনজন। এই সিটটি কিন্তু ফোল্ডিং সিট, এটা তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এবং পিছনের সিটের নিচে কিন্তু এটার অনেক জায়গা আছে, যেটা হচ্ছে প্যাসেঞ্জারের মাল নেওয়ার জন্য। তো এই গাড়িটির পিছনে চাকা হচ্ছে ইজি বাইকের চাকা, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি হচ্ছে টোটাল হচ্ছে রিকন্ডিশন। আমাদের কাছে আরো গাড়ি আছে, যারা নিতে চান বর্তমানে আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের রেটে নিতে পারবেন। আর এটা হচ্ছে 325 16 সাইজের, পিছনে দুইটা চাকায় 325 16 সাইজের। এবং এই গাড়িটি আমরা বিক্রি করলাম ডিসকাউন্টে 80,000 টাকা। তো এটা হচ্ছে আমরা বিক্রি করলাম চিটাগাংয়ের এক ভাইয়ের কাছে। আমরা একটু কথা বলবো তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, নাম কি আপনার?
আমার নাম অজিত।
জি, আসছেন কোথা থেকে?
আমি কেরানীহাট থেকে, চিটাগাং, চট্টগ্রাম কেরানীহাট থেকে।
চিটাগাং। তো আসতে সমস্যা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা নেই।
তো আসার সময় অনেক আপনার সাথে আরেকজন হয়তো আসতে চাইছিল, তো আসার সময় আপনি হয়তো বা আপনার যারা আসতে চাইছিল তার সাথে তারা কিন্তু অনেকটা ভয় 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 পাইছে বা ভয় মনে করছে অনেক দূরের রাস্তা।
ভয় পেয়ে ভয় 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 পেয়ে গেছে। এখানে এসে দেখি কোনো কিছু নেই।
তো বাস্তব কিন্তু আপনি সাথে একাই চলে আসছেন, যেহেতু আপনার সাথে কেউ আসে নাই, ভয়তে আসে নাই।
আমি একাই চলে আসছি। না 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 না।
আপনাকে অনেকে মানাও করছে এখানে আসতে, কারণ এখনকার সময় কিন্তু অনলাইনে বিভিন্ন রকম প্রতারণা হয়।
হ্যাঁ, বিভিন্ন প্রতারণা।
তো আমরা দীর্ঘ 5 বছর ধরে কিন্তু অনলাইনে ব্যবসা করতেছি সততার সাথে, কারণ এখনকার সময়ে অনলাইনের যুগ।
হ্যাঁ,
আমি যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি, আজ আমি 5 বছর কিন্তু ব্যবসা টিকায় রাখতে পারতাম না।
ঠিক আছে,
আর এবং আপনার কাছে যদি আমি মনে করুন কথার কথা যদি আমি 20,000 টাকা মেরে খাই, তো সেটা কিন্তু আমার একদিনই।
একদম।
তো আমি যেখানে ব্যবসা করতেছি 5 বছর ধরে অনেক গাড়ি বিক্রি করতেছি, সেখানে আমার একটা দৈনন্দিন রোজগার আছে। সেক্ষেত্রে আমি চাইবো না যে আমার দ্বারাই কারোর ক্ষতি হোক বা কারোর দ্বারা আমার ক্ষতি হোক, তাই তো?
অবশ্যই, অবশ্যই।
তো এখানে ভয়ভীতির তো কোনো কারণ নাই।
না না, কোনো কারণ নাই। আমার কোনো রাস্তায় কোনো অসুবিধা নেই। আমি রাত্রে 12টার সময় কল দিলে আপনাদের পাইছি, সবসময় পাইছি।
জি জি
আপনি আমাদের ওখান থেকে রিসিভ করে নিয়ে আসছেন আমাকে 6 কিলো দূর থেকে রিসিভ করে নিয়ে আসছেন।
জি, আমি প্রায় 6 কিলো দূরে থেকে রিসিভ করে নিয়ে আসছি। তো এই যে গাড়িটি কত কিনলেন?
গাড়িটা 80,000, 80,000।
ডিসকাউন্টে 80,000-এ কিনছে। তো গাড়ি আমরা ভিডিওতে যা বলি আমি এবং যা দেখাই মিল আছে কিনা ভিডিওতে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
মিল আছে। জি, তো ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি ইনকাম করতে পারে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আমরা কুরিয়ার সার্ভিস পাঠাচ্ছি। আমাদের কাছে গাড়ি আছে আরো। আমাদের কাছে এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন বডির গাড়ি, এটা ইঞ্জিন বাদে সবই নতুন হবে। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা। তো এটাও আমরা ডিসকাউন্টে দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটাও 110 সিসি ইঞ্জিন এবং ইঞ্জিনটা হচ্ছে রিকন্ডিশন, বাদ বাকি সব কিছুই নতুন। এটাও 9 সিটের। তো এটা হচ্ছে, এটা আপনারা নিতে পারবেন 1,20,000। এবং এটা হচ্ছে রিকন্ডিশন, এটাও ইজি বাইকের চাকা, 9 সিটের গাড়ি, এটা হচ্ছে 110 সিসির ইঞ্জিন। এটাও আপনারা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়। 80,000 টাকাটা এটা নিতে পারবেন। আর একটা গাড়ি আছে, এটা রিকন্ডিশন গাড়ি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাও 9 সিটের গাড়ি, 110 সিসি, পিছনে চাকা ইজি বাইকের। এটাও আপনারা 80,000 টাকা নিতে পারবেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন ডিসপ্লে নাম্বার দিতে। এবং আমাদের কাছে গ্যাসের গাড়ি আছে, এটা দেখতে পাচ্ছেন এইচ পাওয়ার ব্যাক গিয়ার গ্যাসের গাড়ি, এটা হচ্ছে এলপিজি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাও আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1 লাখ টাকা দাম দিচ্ছি। এটা আপনারা নিতে পারবেন 1 লাখ টাকায়। এটা হচ্ছে 150 সিসির এলপিজি। এই যে গাড়িগুলো আছে সচরাচর এই গাড়িগুলো কিন্তু সিএনজি গ্যাস। আমরা গ্যাস দুইটা ধরনের আছে। সিএনজি গ্যাস হচ্ছে শুধু গাড়ির ক্ষেত্রে ব্যবহার হয়, এগুলো পাম্পে পাওয়া যায় সচরাচর। আমাদের অনেক জেলাতেই কিন্তু এই সিএনজি পাম্প নাই, সেক্ষেত্রে কিন্তু এইগুলো এলপিজি করতে হয়। এলপিজি করতে গেলে 15,000 টাকা খরচ হয়। সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু ডাইরেক্টলি এলপিজি করা এবং ব্যাক গিয়ার 150 সিসি, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন কুলার এবং হচ্ছে ড্যাশবোর্ড, এটা কিন্তু রিকন্ডিশন। এটা পিছনে হাইড্রোলিক ব্রেক, এই সিটের নিচে কিন্তু ইঞ্জিন আছে। তো এটা দেখতে পাচ্ছেন সিট কোয়ালিটি। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, পিছনে চাকা স্পেয়ার চাকা সহ 4টা চাকা আছে। পিছনের সিটে তিনজন, মাঝের সিটে তিনজন। দেখতে পাচ্ছেন সিট কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এবং এটা কিন্তু হাইড্রোলিক অয়েল ব্রেক। তো এটা আপনারা 1 লাখ টাকায় নিতে পারবেন। যারা নিতে চান ডিসপ্লেতে দেখানো নম্বর যোগাযোগ করবেন। এবং আমাদের আর গাড়ি আছে নতুন বডি গাড়ি, বর্তমান আমাদের 3টা নতুন বডি গাড়ি আছে। একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা নতুন বডি গাড়ি, এটা আপনারা নিতে পারবেন। ডিসকাউন্টে দিয়ে দেবো এটাও 1 লাখ টাকা আপনারা নিতে পারবেন। যারা নিতে চান ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সব সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।